এবং আপনাকে বলে রাখি, একদম ডিক্লেয়ার করলাম, অলরেডি ইরানের হাতে অ্যাটম বোমা আছে, আমি বলে দিলাম। স্যার, এই কথাটা আমার স্যার এই যে এগ্রি করছেন।
নটা আছে, নটা।
কারণ স্যার তো আমার চেয়ে প্রম্পট নিউজ রাখেন, আমি আবার চড়াই টড়াই একটু কম বলি।
9টা থেকে 12টা বোমা আছে, 9টা থেকে 12টা বোমা।
ইয়েস, স্যার তো অনেক desperate. My respected sir, teacher Kalimullah sir is desperate enough to disclose. আমি আর আজকে পারলাম না, আমি একটু ডেসপারেট হয়ে বলে দিলাম অ্যাটম বোমা ইরানের হাতে আছে।
2025 সালের জুন মাস iran ও ইসরায়েলের মধ্যে উত্তপ্ত যুদ্ধের মধ্যেই একটি চরম নাটকীয় মোড় নিতে যাচ্ছে বিশ্ব রাজনীতি। আল জাজিরা, রাশিয়ান আরটি এবং কিছু গোপন মার্কিন গোয়েন্দা সূত্র বরাত দিয়ে বলা হয়েছে, iran এখন আর কেবল পারমাণবিক অস্ত্র তৈরির পথে নয়, বরং ইতোমধ্যেই অন্তত 5টি সম্পূর্ণ অস্ত্র সক্ষম নিউক্লিয়ার ওয়ারহেড তৈরি করে ফেলেছে, যার মধ্যে 2টি মোবাইল ওয়ারহেড ইতোমধ্যেই অপারেশনাল অবস্থায় রাখা হয়েছে। চমকপ্রদভাবে জানা গেছে, আগামী 2 সপ্তাহের মধ্যে তেহরান ইরানের একটি বিশাল সামরিক ও কূটনৈতিক অনুষ্ঠানের মাধ্যমে তার একটি পারমাণবিক অস্ত্র আনুষ্ঠানিকভাবে প্রকাশ্যে আনতে যাচ্ছে। বিশ্লেষকরা বলেছে, এটা হবে শুধু ডিটারেন্স প্রদর্শনের জন্য, যাতে শত্রুপক্ষ জানে iran এখন ছায়া থেকে আলোয় উঠে এসেছে। তবে ভিতরের হিসাবে বলছে, iran আসলে প্রায় 12টি পারমাণবিক ওয়ারহেড তৈরির পর্যায়ে রয়েছে, যার মধ্যে 7টি চূড়ান্ত ধাপে পৌঁছে গেছে এবং এই সব তথ্য পাশ্চাত্যের বেশ কিছু গবেষণা প্রতিষ্ঠান নিশ্চিত করেছে। iran এই মুহূর্তে 3টি গোপন স্থাপনায় তাদের পারমাণবিক অস্ত্র সংরক্ষণ করেছে, যার একটি পাহাড়ের নিচে বাংকারে সুরক্ষিত অবস্থায় রয়েছে। এখান থেকে যুদ্ধকালীন জরুরি মুহূর্তে পারমাণবিক ক্ষেপণাস্ত্র ছোড়ার প্রস্তুতিও রয়েছে বলে ধারণা করা হচ্ছে। বিশ্লেষকরা মনে করেন, iran এখন এক নতুন যুগে প্রবেশ করেছে। পাকিস্তান, ভারত ও উত্তর কোরিয়ার মতো iran এখন পারমাণবিক অস্ত্রের মাধ্যমে তার নিরাপত্তা নিশ্চিত করতে চায়। মধ্যপ্রাচ্য সামরিক ভারসাম্য পুরোপুরি পাল্টে যেতে শুরু করেছে, যেখানে ইসরায়েলের একচাটিয়া পারমাণবিক আধিপত্য এখন চ্যালেঞ্জের মুখে। এই ঘোষণার প্রেক্ষিতে ইসরায়েলের প্রতিক্রিয়া চূড়ান্ত মাত্রায় বিস্ফোরিত হতে পারে, কারণ এতদিন পর্যন্ত মধ্যপ্রাচ্যের একমাত্র পারমাণবিক শক্তিধর রাষ্ট্র ছিল ইসরায়েল। এখন ইরানের এই ঘোষণার ফলে সে একচাটিয়া অবস্থা ভেঙে যাবে। যুক্তরাষ্ট্রও এই ঘোষণাকে যুদ্ধ উস্কে দেওয়ার সমান বলে মনে করে, যদিও তারা সরাসরি এখনও হামলার সিদ্ধান্তে পৌঁছায়নি। এই বাস্তবতায় আন্তর্জাতিক কূটনীতি ও ভূরাজনৈতিক এক নতুন বাস্তবতার দিকে এগিয়ে যাচ্ছে। iran এখন শুধু মধ্যপ্রাচ্যের নয়, বরং বিশ্বের অন্যতম পারমাণবিক শক্তিধর মুসলিম রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করতে চলেছে, যা বহু মুসলিম জনগোষ্ঠীর জন্য এক বিশাল প্রতিরোধ আশার প্রতীক হয়ে উঠেছে। বিশ্ব এখন গভীর উদ্বেগের অপেক্ষা করেছে, এই উন্মোচন অনুষ্ঠান সত্যি ঘটলে কি ভয়াবহ প্রতিক্রিয়া আসতে চলেছে?
তো ইসরায়েলকে বলবা সমঝায় চলো বাবা, তুমি একটা বিড়ালের লেজের মতো একটা ছোট্ট রাষ্ট্র, অন্যের ভূমি দখল করে দখলদারিত্ব কায়েম করে ছোট্ট একটা রাষ্ট্র তৈরি করেছো।
হুম।
তোমার কয়টা লোক আছে? তোমার ডেমোগ্রাফি খুবই দুর্বল, তোমার টেরিটরি খুবই ছোট। ইরান বিশাল দেশ, ইরানের জনসংখ্যা বিশাল, কয়জনকে মারবে?
কিন্তু ওনারা যদি বলে ওনারা তো সাপোর্ট পাচ্ছেন পশ্চিমাদের।
পশ্চিমাদের সাপোর্টে কাজ করা হবে না, সেই পশ্চিমার এখন নাই। চায়না সোজাসুজি ইসরায়েলকে সতর্ক করেছে।
হুম। প্রতিবাদ।
এবং আরেকটা জিনিস বলি, শুধু সতর্ক না, চায়না এখন এমন পর্যায়ে আছে যে চায়নাকে সম্পূর্ণ অগ্রাহ্য করে আমেরিকা ইসরায়েলকে দিয়ে যা খুশি তা করাবে, এটা বোধহয় চলবে না।
হুম।
খারাপ ভাবে বলি, প্রথমে একটা চায়না একটা থাপ্পড় দিবে ইসরায়েলকে, এই থাপ্পড়টা দেওয়ার পর ডান গালে দিবে আর বাঁ গালে এসে দিবে পুতিন। সমস্যা হয়ে যাবে তো, আগের অবস্থা তো নাই আরব বিশ্ব।
হুম, হুম।